আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করতে চান তারা আবেদন করে ফেলতে পারেন, কারণ পুরো বাংলাদেশে প্রতি জেলায় ওয়ার্ড ভিত্তিক লোক নিয়োগ করা হচ্ছে। এই মুহূর্তে দুটি জেলাতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে বিভিন্ন পদে। তার মধ্যে স্বাস্থ্য সহকারী পদে ১৬৬ জনের একটি সার্কুলার বের হয়েছে, দুটি সার্কুলার বের হয়েছে দুটি জেলায়। এখানে আপনার এক নম্বর আছে পরিসংখ্যানবিদ, তারপর ২ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক, store keeper, cold chain technician, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী এটা ৫৮ জন। এই সার্কুলারে ৫৮ জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এক কথায় যারা উচ্চ এইচএসসি পাশ করছে অথবা সমমানের পরীক্ষা যারা এই উত্তীর্ণ তারাও আবেদন করতে পারবে। এখানে আমাদের যারা ডিএমএফ অর্থাৎ যারা ম্যাথস, ঠিক আছে, যারা আবেদন ডিপ্লোমা পাশ করছে তারাও এখানে আবেদন করতে পারবে। কিন্তু এইচএসসি সমমান সার্টিফিকেটটা লাগবে, ভাইভাতে এইচএসসি সমমান সার্টিফিকেট শো করা লাগে। সো সমমানের সার্টিফিকেটটা উত্তোলন করে নিতে হবে। এখানে স্বাস্থ্য সহকারী পদ ১৬তম গ্রেড এবং এটা প্রমোশন সিস্টেম খুবই ভালো। এটা দশম গ্রেড health ইন্সপেক্টর পদে যাওয়া যায়। তারপর এটা বিভিন্ন সুবিধা আছে, ওয়ার্ড ভিত্তিক জব করা যায়, এলাকায় নিজ এলাকায় চাকরি করা যায়, এটা খুবই ভালো। এর পাশাপাশি চেম্বারও দেওয়া যায়, ফার্মেসিও দেওয়া যাবে এটার পাশাপাশি। সো এই স্বাস্থ্য সহকারী পদে যারা আমরা বেকার আছি বা প্রাইভেটে জব করতেছি, এটা অবশ্যই আমরা চেষ্টা করব স্বাস্থ্য সহকারী পদে উত্তীর্ণ হওয়ার জন্য এবং আপ্রাণভাবে চেষ্টা করতে হবে, কারণ আমাদের তো এমনিতেই সার্কুলার নাই, স্যাকমো পদে তো এমনিতে আমাদের সার্কুলার নাই। সো আমাদের পাশাপাশি এখন অন্য পদে ট্রাই করতে হবে, কিছু করার নাই। যদি সরকারি চাকরি করতে চাই, সো এটা আমাদের করতে হবে। আর যেহেতু স্বাস্থ্য সহকারী এটা health রিলেটেড, সো এটা আমরা ট্রাই করতে পারি। ছোট কিছু ছোট পদ ছোট, বাট এটা কিন্তু সুবিধা অনেক। সো এটাকে অবশ্যই ছোট মনে করা যাবে না। আমাদের স্যাকমো পদ দশম গ্রেড, ১১ গ্রেড যাই হোক, গ্রেড উপরে হলেও এটা আমাদের তো সার্কুলার নাই। সো স্বাস্থ্য সহকারী আমার কাছে এখন বর্তমান সময় এটা বেস্ট বলে মনে হয়। সো এটাকে অনেকেই আমাদের স্যাকমো অনেক ভাই আছে, অনেক ডিএমএফ ভাই আছে যারা এটাকে মানে ছোট মনে করে, হাসির পাত্র বানায় ফেলছে স্বাস্থ্য সহকারী পদটাকে। সো এই পদটা অনেক অনেক সুবিধা আমাদের জন্য আমার মতে আর কি, কারণ যেহেতু এটা এলাকা ভিত্তিক চাকরি এবং এর পাশাপাশি কিছু করা যাবে, ঠিক আছে, চেম্বার দেওয়া যাবে, ফার্মেসি দেওয়া যাবে, বা এর পাশাপাশি অন্য ছোটোখাটো বিজনেসও করা যাবে। সো এটা খুবই ভালো একটা জব। এটাতে আপনারা আবেদন করে ফেলেন এবং চাকরি এটা পড়াশোনা একটা ভালো প্রিপারেশান নিয়ে রাখেন। খুব শীঘ্রই পরীক্ষা হয়ে যাবে এবং লোক নিয়োগ নিয়ে নেবে। তারপর ড্রাইভার আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, এটা অন্যান্য যারা করতে চায় ওরা, আমাদের জন্য স্বাস্থ্য সহকারীটা ইম্পর্টেন্ট। সো এখানে কিছু শর্তাবলী আছে, এগুলো পড়ে নেবেন আপনারা। 32 বছর হতে হবে। আর আবেদনের নিয়মাবলী এখানে লেখা আছে সব কিছু। ফি জমা শুরুর তারিখ 7/7/25 এবং আবেদনের শেষ তারিখ 27/7/2025 বিকাল 5 ঘটিকা, ঠিক আছে। এখানে সব কিছু নিয়ম লেখা আছে, ইউজার আইডি, পাসওয়ার্ড, কীভাবে টাকা পে করতে হবে, ছবির সাইজ এবং সিগনেচার সাইজ সব কিছু এখানে লেখা আছে। তারপর আবেদন করার পর ইউজার আইডি পাসওয়ার্ড দিবে এবং ইউজার আইডি পাসওয়ার্ডটা ইউজার আইডি দিবে, ইউজার আইডি দিয়ে তারপর টাকা পে করতে হবে। এখানে গ্রেড অনুযায়ী টাকা উল্লেখ করা আছে। সো আমাদের স্বাস্থ্য সহকারীতে মেবি 112 টাকা, 112 টাকা SMS charge লাগবে টেলিটক দিয়ে। তারপর আপনার মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড যাবে, ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই সেভ করে রাখবেন। ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ড বের করতে হবে। তারপর এখানে ডিটেলস লেখা আছে, সব কিছু পড়ে নেবেন। এখানে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি, এগুলো মানে কি কি লাগবে, ঠিক আছে, ভাইবা বোর্ডে তখন কি কি লাগবে এগুলা ডিটেলস লেখা আছে। এগুলা সংগ্রহ তখন সংগ্রহ ভাইবা বোর্ডে তখন এগুলা নিতে হবে। আর এটার জেলা হলো সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। জয়পুরহাটে এটা নিয়োগ বের হয়েছে। স্বাস্থ্য সহকারী 58 জন। আর আরেকটা সার্কুলার আমি বলতেছি, এটাতেও আপনারা আবেদন করতে পারেন। অন্য আরেকটি জেলায় সার্কুলার বের হয়েছে, সেটারও সেম কম্পিউটার অপারেটর, বিভিন্ন পদেই সার্কুলার বের হয়েছে। কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী। এখানে স্বাস্থ্য সহকারী 108টি পদে নেওয়া হবে, সরি 108টি পদে না, 108 জন নেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সেম যে কথাগুলো বলছি একটু আগে, এই কথাগুলি রিপিট আমি করার প্রয়োজন মনে করতেছি না। এটা খুবই ভালো একটা পদ স্বাস্থ্য সহকারী আমাদের জন্য। এটাতে অবশ্যই আপনারা ট্রাই করবেন জবটা নেয়ার জন্য ইনশাল্লাহ। এটা হলো আপনার সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী, ঠিক আছে। পটুয়াখালীতে 108 জনের একটা সার্কুলার বের হয়েছে স্বাস্থ্য সহকারী পদে। সেম আপনারা এই এখানে ডিটেলস এখানে পড়ে নেবেন, ঠিক আছে। ডিটেলস সবগুলো পড়ে নেবেন। এটা হলো 23 তারিখেই শুরু হয়েছে সার্কুলার, আবেদনটা শুরু হয়েছে 23 তারিখে, সার্কুলার বের হয়েছে 23 তারিখে, 23/6/2025। এটা আবেদনের শেষের দিকে 14/7/2025 বিকেল 5 ঘটিকা। সেম এখানে সব নিয়মকানুন লেখা আছে, প্রত্যেকটা সার্কুলারের নিয়মকানুন একই। এখানে টাকা উল্লেখ করা আছে, কত টাকা পে করতে হবে, SMS charge, সব কিছু উল্লেখ করা আছে। পুরো সার্কুলারটা আপনার পড়ে নেবেন। এখানে লিঙ্কে দেওয়া আছে cspatuakhali.teletalk.com/bd, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে সার্কুলারে। আপনারা সার্কুলারে লিঙ্ক দেখে আবেদন করে নিতে পারবেন ইনশাল্লাহ।